প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি করবি বগুড়া থেকে বলছি, korobi's Echo চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে করে দেখাবো খুব মজাদার একটি রেসিপি। আজকে করে দেখাবো ডিমের চচ্চড়ি। এই ডিমের চচ্চড়ি খেতে কিন্তু অনেক মজা। আর এই ডিম চচ্চড়ি করতে কিন্তু বেশি টাইম লাগে না, কিছু টাইমের মধ্যেই এই চচ্চড়িটা আপনারা করে নিতে পারেন। তো চলুন আর দেরি কেন, করে নিই ডিমের চচ্চড়িটা। তো ডিমের চচ্চড়ি করার জন্য আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো ভেঙে একটা বাটিতে রেখে দিচ্ছি। তো এক এক করে আমি এখানে 5টা ডিম ভেঙে নিব। দেন একটা হ্যান্ড উইন্সের সাহায্যে এইটা ব্লেন্ড করে নিব। তো দেখুন ডিমগুলো কিন্তু আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। আর পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। আর ডিমটা দিয়ে দেওয়ার পরে আমি একটা স্প্যাচুলার সাহায্যে ডিমগুলো নেড়ে চেড়ে নিব, যাতে করে ফ্রাই প্যানে ডিমগুলো লেগে না যায়। তো দেখুন এভাবে কিন্তু আমাদের ডিমগুলো সেদ্ধ করে নিতে হবে। তো আমাদের ডিমগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি চুলায় আবারও ফ্রাই প্যান বসিয়ে দিই এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আস্ত জিরে দিয়ে দিব। দেন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। যেহেতু আমি চচ্চড়ি করছি পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়ে দিতে হবে। আর এখানে আমি কিছুটা কাঁচামরিচ কুচি দিয়েছি। দিয়ে এটা এখন আমি লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছুটা টমেটো, ক্যাপসিকাম দিয়ে দিব। আর একটু আমি আদা রসুন বাটা দিয়ে দিব আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়ে আবারও এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে এ পর্যায়ে এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব আর এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে মরিচের গুঁড়োটা অ্যাড করিনি। তো এখন আমি আবারও এটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো এ পর্যায়ে এখন আমি এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিব। তো আপনাদের বাসায় চিলি ফ্লেক্স না থাকলে সেক্ষেত্রে শুকনো মরিচ ভেজে নিয়ে গুঁড়ো করে দিতে পারেন। তো আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা লেগে না যায়। তো এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য রেখে দিব। তো 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি আমাদের মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ওপরে তেল ভেসে আসছে। এ পর্যায়ে এখন আমাদের সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিব। দিয়ে আবারও স্প্যাচুলার সাহায্যে ডিমের সঙ্গে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটি ডিমের সঙ্গে মশলাগুলো লেগে থাকে। তো এভাবে আমাদের 2 থেকে 3 মিনিট সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এখন আমরা এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব 1 চামচের মতো। দিয়ে দেওয়ার পর আবারও আমরা ডিমের সঙ্গে এটা নেড়ে চেড়ে দিব। তো আমাদের কিন্তু ডিম চচ্চড়ি অলরেডি হয়ে গেছে। তো দেখুন আমি কিন্তু এই গরম মশলার সাথে সুন্দর করে ডিমগুলো মিক্স করে নিচ্ছি।
তো এখন আমি এই ডিমের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। দিয়ে দিয়ে আবার আমি স্প্যাচুলার সাহায্যে এই ডিমের সাথে ধনিয়া পাতা কুচি মিক্স করে নিব। তো আমাদের কিন্তু ডিম চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি এটা সার্ভ করে নিব। তো এই যে দেখুন, আমি ডিমগুলো সার্ভ করে নিয়েছি। এই ডিম চচ্চড়ি করতে কিন্তু খুবই অল্প টাইম লাগে। তো বাসায় যখন মেহমান চলে আসবে, মাছ মাংস কিছুই থাকবে না, তখন কিন্তু আপনারা ঝটপট করে এই ডিম চচ্চড়িটা করে নিতে পারেন। 5 থেকে 7 মিনিটের মধ্যে এই চচ্চড়িটা আপনারা করে নিতে পারবেন। আর এই চচ্চড়িটা খেতে এতটাই সুস্বাদু যে এর স্বাদ আপনাদের মুখে সবসময় লেগে থাকবে। আর এই ডিম চচ্চড়ি কিন্তু আপনারা সাদা ভাত, খিচুড়ি, রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এটা খেতে পারবেন। এর টেস্ট অনেক মজা। আর আপনারা যদি এই ডিম চচ্চড়ি খাওয়ার টাইমে একটু লেবুর রস দিয়ে এটা খান, তাহলে দেখবেন এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এই ডিম চচ্চড়িটা আমি যেদিন রান্না করেছিলাম, আমাদের বাসায় সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, কারণ এটা প্রশংসা করার মতো একটি রেসিপি। তো আপনারা যারা এখনও এই ডিম চচ্চড়ি করে খান নাই, তারা অবশ্যই আমার রেসিপিটা দেখার পর ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রান্নাটা কেমন ছিল। আর আজকে আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। তো আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ভিন্ন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।